আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা ছোট বেলে মাছের রেসিপি নিয়ে আসলাম। সেজন্য আমি এখানে কড়াই নিয়ে নিলাম। বেলে মাছগুলো ভালো করে ধুয়ে আমি এক জায়গায় করে রেখেছি। আমি একটা পাত্র নিয়ে নিলাম। পাত্রের ভিতরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। আর বেলে মাছটা অনেক ছোট, বেলে মাছটা আমি পরে দিব, সেজন্য প্রথমেই দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ। বেলে মাছগুলো ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি একটু লবণ দিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আমি এখানে আদা বাটা ব্যবহার করব না, কারণ ছোটো মাছে আদাটা আমার কাছে ভালো লাগে না, তাই আমি আদাটা ব্যবহার করব না। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবার দিয়ে দিলাম হলুদ। হলুদটা আমি একটু পরে দিয়েছি, হলুদটা আগে আগে দিলে অনেক সময় দেখা যায় একটু পুড়ে যায়, হলুদটা আমি একটু পরে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা না কষানো হলে খাবারটা বেশি মজা লাগে না। এবার আমি একটু শুকনো মরিচের পেস্ট করে রেখেছিলাম, সেই শুকনো মরিচের পেস্টটা দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার একটু লবণ দিয়ে দিলাম। ছোটো মাছে লবণ না দিলে অবশ্যই ভালো লাগবে না, সব কিছুতে লবণের ব্যবহারটা আসলে আমাদের লাগবেই। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার মশলাটা প্রায় হয়ে হয়ে আসছে। এবার আমি এখানে কুচি করে আলু কেটে রেখেছিলাম, আমি আলুটা দিয়ে দিলাম। আমি মাছটা আর আলুটা যদি একসাথে দিয়ে দিতাম তাহলে আমার মাছগুলো গলে একদম আলু ভর্তা হয়ে যেত, তাই আমি আলুটা আগে দিয়েছি, মাছটা আমি পরে দিব, যেহেতু এটা ছোট মাছ। মাছ আর আলু একসাথে দিলে, কারণ এখন এর আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য আমি আলুটা দিয়ে মশলা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আলুটা যখন কষানো হয়ে যাবে তখনই আমি মাছগুলো দিব। এবার দেখিয়ে দিলাম মাছগুলো আমি রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে। অবশ্যই মাছগুলো একটু হালকা লবণ দিয়ে মাছগুলো ধুয়েছি, আপনারাও লবণ দিয়ে মাছ ধোয়ার চেষ্টা করবেন। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ দুটোই ব্যবহার করেছি। আপনারা যে যেভাবে ঝালটা খেতে পছন্দ করেন আপনারা সেইভাবেই দিবেন। আমি ঝালটা বেশি খেতে পছন্দ করি, তাই আমি ঝালটা একটু বেশিই দিই। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যেই পানিতে আমার আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে।
ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা তুলে দিলাম। আলুটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আলুটা চিকন চিকন করে কেটেছি যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর ছোটো মাছের সাথে আসলে আলুটা এরকম চিকন করে দিলেই ভালো হয়। দেখিয়ে দিলাম আমার আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমার আপুরা ভাইয়ারা সবাই অনেক সুন্দর সুন্দর রান্না করেন। জানি না আমার রান্না আপনাদের কাছে ভালো লাগে কি না, তবুও চেষ্টা করি ভালো করে দেওয়ার জন্য। আমার থেকে অনেক অনেক সুন্দর রান্না দেয় আমার আপুরা ভাইয়ারা। যাই হোক, আমি মাছগুলো দিয়ে দিলাম উপর থেকে। মাছগুলোতে হালকা লবণ লাগিয়ে রেখেছিলাম, কারণ মাছগুলোতে একটু লবণ না লাগিয়ে রাখলে মাছের ভেতরে লবণটা ঢুকবে না। এবার আমি ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে মাছের ভেতরে মশলাটা ভালো করে ঢুকে যায়। আলুটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো সিদ্ধ হয়ে যাবে, কারণ মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। যেহেতু একটু বেলে মাছ, ছোট মাছ, ছোট মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার আমি আবার কিছুক্ষণ রেখে দিব। আমি আর পানি দিচ্ছি না, অল্প একটু পানি দিচ্ছি যাতে মাছটা একটু সিদ্ধ হয়। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাছগুলো সাদা দেখা গেলে কি হয়েছে, রান্নার পরে আর সাদা থাকবে না। আলুটা আগে দিয়েছি তাই আলুটা সিদ্ধ হয়েছে, হলুদ দেখাচ্ছে, আর মাছটা সিদ্ধ হয়নি তাই সাদা দেখাচ্ছে। তবে সিদ্ধ হলে এই সাদা আর থাকবে না। তবে বেলে মাছ খেতে সবারই খুব ভালো লাগে, বড় মাছের থেকে ছোট মাছটা বেশি ভালো লাগে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিব। ঢাকনাটা তুলে দেখলাম, দেখেন বন্ধুরা আমার মাছটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং মাছটার কালারটাও চেঞ্জ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে যদি রান্নাটা করেন তাহলে অবশ্যই আপনারা এক প্লেটের জায়গায় দু প্লেট ভাত খেতে পারবেন। বড় মাছ দিয়ে দু প্লেট ভাত না খাওয়া গেলেও ছোট মাছ দিয়ে দু প্লেট ভাত খাওয়া যায়, তবে ছোট ছোট দু প্লেট, বড় বড় দু প্লেট না। আসলে আমরা এখন যেভাবে যতটা মজা করে রান্না করি অতটা খেতে পারি না, সবাই ডায়েটের কথা চিন্তা করে। আর মাছগুলো আমি বেশি নাড়বো না, বেশি নাড়লে দেখা যাবে মাছগুলো ভেঙে যাবে, মাছগুলো ভেঙে গেলে কাটা কাটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার উপর থেকে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দেওয়াতে আমার মাছের স্বাদটা আর একটু বেড়ে বেড়ে যাবে।
আমি সব মশলা ইউজ করেছি, শুধু আদাটা বাদ দিয়েছি। আদাটা ছোটো মাছে একদমই যায় না আমার কাছে মনে হয়, যার কাছে ভালো লাগবে সে দিবে। এবার আমি উপর থেকে একটু সরিষার তেল ছড়িয়ে দিব, এতে করে ছোটো মাছের টেস্টটা আরেকটু বেড়ে যাবে। এটা একটা টিপস, আপনারা অবশ্যই জানেন, অনেক আপুরা জানেন, অনেক আপুরা জানেন না। রান্নার পরে ছোটো মাছের উপর থেকে যদি একটু সরিষার তেল দেওয়া হয় তবে দুর্দান্ত একটা টেস্ট আসে এবং অন্যরকম একটা খাবার মজা লাগে। সবসময় চেষ্টা করি ভালো ভালো রেসিপি দেওয়ার জন্য, পারি কিনা জানি না। আপনারা সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। আমার সব আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না দেয়। যাই হোক, আমি উপর থেকে কিছু বিলাতি ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার সার্ভিং ডিশে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমার ছোটো মাছের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। বাসার পাশে রাস্তা থাকার কারণে অনেক শব্দ, অনেক কথাবার্তা, অনেক কিছু হয়। আপনারা আশা করছি এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবসময় নিজেকে ভালো রাখবেন, নিজেকে সুস্থ রাখবেন। নিজেকে সুস্থ রাখতে পারলেই একটা পরিবারকে সুস্থ রাখতে পারবেন। আজ এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, খোদা হাফেজ।